আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন আর একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগে আমরা হলো সবাই মিলে শারমিনের শ্বশুরবাড়িতে বৌভাত খাওয়ার জন্য আসছি, বাট শারমিনকে নেওয়ার জন্য। তো আমরা মানে সবাই এখানে আছি, ফ্যামিলির সবাই একটু ফটোশ্যুট করতেছিলাম, আমি, আমার ভাসুর, যা সবাই মিলে। তো আমাদের কেমন লাগলো তা অবশ্যই বলবেন। আর এই বিয়ের ভিডিওগুলো আপনারা কতটুকু মানে আপনাদের কাছে ভালো লাগলো সে কথা অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আর এখানে আসার সময় আমাদের মানে বৃষ্টিতে পাইছে তো, তো এজন্য সবাই আসতে দেরি হয়েছে, যদিও আর সবাই এক রুমে আসছি, হল্লাচিল্লাটা একটু বেশি হইতেছে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর বলবেন যে শারমিনকে আজকে বৌভাতের সাজটায় কেমন লাগতেছে। তো ভিডিওটা দেখতে থাকুন।
দিন শেষ না?
আব্বাই আব্বাই
ছয়তলা কেডা ওরে আমি তো উঠতে পারবো না।
এই যে এই যে মরিয়ম, এই যে দিকে।
ওই যে দুইজন, এই ভাবি দুইজন এখানে খাড়ান, আমি একটু দেখি আমাকে তার কাছে দেন ক্যামেরা।
সবাই একদম বড় বড় সুপার স্টার।
भाभी क्या हाल है आप?
আসসালামু আলাইকুম।
ওই সামনে
শারমিনকে নতুন ভাবে দেখতেছে, তো নতুন লুকে কিনা জানি না, আজকেও সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আজকের মেকআপটা কিন্তু অত মানে ইয়ে ঠিক আছে, সুন্দর লাগতেছে না আজকে? সিম্পলের মধ্যে যথেষ্ট সুন্দর হয়েছে। হ্যাঁ,
এই মিলন আইছে।
আইসে আইসে, হ্যাঁ মিলন সবাই আইছে, এখন কেউ বাকি না।
সাবিনা একটু লিপস্টিক দেস নাই?
আমি কোথায় না ভুলে গেছি, এই জায়গায় কেমন দশ মতন
দেন আমি দেখেন
কোনো ব্যাপার না, যে জায়গায় মিমা সেই জায়গায়
লিপস্টিক ছাড়া ভাত খায় না, কারণ ভাতে যদি একটু লিপস্টিক না ভরে তাহলে হয় না। মিম কিন্তু মিম কিন্তু
এই কি
মেকআপ নিয়ে আসছে, মেকআপ
জরুরি জরুরি সামান লেকে बैठ गई घूमते हैं। আর্মিরা যেমন বন্দুক নিয়ে ঘুরে, আরে আর্মিরা বন্দুক নিয়ে ঘুরে, তুই হলো লিপস্টিক নিয়ে ঘুরে।
হয় দরকার পড়ে, কারণ
शादी के माहौल है, कब किसी को लग जाती है।
किसी को पता नहीं।
আমি লিপস্টিক ভুলে যাই।
ভাবি।
এটা তো
হাই হাই, এই তোমরা এই খাওয়া দাওয়া করতে যাও না, তোমরা বিপদ হয়ে যায়, ডিস্টার্ব করে না, যাও।
খাই কম গাই বেশি।
আমরা খাওয়া দাওয়া
খাইয়েছো, খাই যা, খাইয়েছো, আর ডিস্টার্ব করো না।
হয়ে গেছেন?
হ্যাঁ, আমরা খাইয়েছি, আমরা চলে যাবো। আমরা
যাও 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 যাও।
আমরা খামো হলো সামনে। কেমন খাবি?
তুমি আহো তো, আমি থাকি, তুমি আহো, আমি থাকো না।
এটা মাছের দিল কে? এই বেড়া
আসর আজান দেয় ভাবি, আসর আজান দিতেছে।
হ্যাঁ, কইছিলাম কি যাইয়া বাড়তে যাম, কি বৃষ্টি।
আব্বু তোমার এখানে ব্যাগটা তুই তুমি ফালাই দিও না, তুমি আরেকটু আগে বসো।
এ কি বাবা, কি করতেছো কি করতেছো?
আরে আমার এদিকে নাই, আরেকটু এদিকে গিয়ে বসো।
মস্ত আছে।
চেয়ারে বয়, পরে ধরিস।
ভাত বাদ দেয় না, বাদ দেয় না, বাদ দেয় না।
একখানে সবার দল লইলো।
ভাত খাইবো দেখো না, ইসি রে ইসি রে, যা মান হাও যা, ওই যে আর এই প্লেট লাগবো।
বহ বহ বহ, বলে দিব তোমার, বলে দিব না, দিব না। এই আমার আমার আব্বা এই যে টেবিলের উপর উঠে গেছে ভাত খেতে লেগে। বাচ্চা বাচ্চা তোমার কাছে কও, এই প্লেট আরো লাগবো তো,
ইস, ওই যে খাই লাইতেছে দেখো কি করতেছে।
আর লাগবে
প্লেট লাগবো।
আয় কে জানে না,
তুমি খাইছো?
আমরাও
পানি
ভাই বইতে কি দিছে তোমাকে?
মুসা না দিলে বইবে কই ভিজু।
না বইতে তোমাকে দিছে, খালি বলে এটাই বলবে এটাই বলবে। পঞ্চাশ ষাট জন মানুষের লোক, পঞ্চাশ ষাট জন মানুষের লোক।
প্লাস্টিক দিবেন না, নাহলে ঠ্যাং ঠ্যাং বেজবে না।
এর মধ্যে কজন যাইব? রিক্সা তো আরেকটা লাগবে। হ্যাঁ, ওঠেন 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 ম্যাম ওঠেন।
প্রচুর বৃষ্টি, প্রচুর।
অনেক ছোট
মানে তা না যাবো কেমনে?
এ বাবু
মামা মামা ওঠেন।
জায়গা কই খারাই উঠে
তিনজন যেতে পারবো না মনে হয়।
না না বাচ্চা
ও বাচ্চা তো যেতে পারবো।
হ্যাঁ সাথে দুইজন বাচ্চা, বুঝেন না মামা। মামা আসলে তার চেহারার দিকে তাকাইতে পারতে না, জার্নি করতে পারবো, কষ্ট করতে করতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। হ্যাঁ
অনেক নেবো কেমনে? জায়গাটা কই?
কি করবেন?
তুই ওরে নিয়ে আয়।
ঠিক আছে যান। হ্যাঁ আমার ভিডিও করে নিয়ে যান, দেখেন।
দাদা ভাই হলো ছেলে নিয়ে আসে, এই যে আরেকজন মেয়ে নিয়ে আসে। যা এখন আবার আমার দৌড়াইতে যা।
সন্ধ্যাবেলা
চাইলেন।
ঠিক আছে। কি খাও মামানি? আর কি সাথে?
টেবিলটা আপনারা ওই দিক করে সরাতে পারলেন না, এটা জানেন বৃষ্টি অবস্থা। হ্যাঁ, এটা বড় জায়গা।
নাও।
আরে তুমি খাইতে পারো না এক মুঠ।
ওই যে গেলাসে ডাইলা দেন, গেলাসে ডাইলা দেন।
যাইব না, ডিম নিয়ে নিছে একটা পুরাটা।
হুম
ভিডিও করা, ডিম খাইতেছে।
আমি কোন শরবত
রেডি? ওকে, দেখা যাইতেছে আমাদের পুরো আমরা যে কি শাড়ি পরছি। দূরে থন ধর তুই। ক্যামেরা ধরতে গেলে ও দামি দামি ফোন আছে না, এই
না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সালাম দিতে দিতে আমার একটা কথা মনে পড়লো, ভাবির চেয়ে আমি কিন্তু আজকে ছোট কাপড় তারপর খারাপ লাগতেছে না। এত ছোট আমি পরি না। যাই হোক, আমরা হলো শারমিনের, দাঁড়াও আমি ভিডিওতে কথা বলতেছি, আমরা হলো শারমিনের শ্বশুর বাড়িতে আসছি বউ ভাত খাওয়ার জন্য, শারমিনকে নেওয়ার জন্য আসছি। তো আজকে অনেক বৃষ্টি, হ্যাঁ এই বৃষ্টির কারণে রাস্তাও হারাই ফেলাইছিলাম। আর এখানে সবাই মানে বৃষ্টির যেই মানে ওয়েদারটা ওই ওয়েদারে মানে বাগান খোলামেলা জায়গায় প্যান্ডেল করলে এরকম একটা অবস্থা হয়।
আমি বাসায় চলে যাব। আমি বাসায় চলে যাবো এখনই।
আর আমি যখন কথা বলতেছি ক্যামেরা আরেকটা অবস্থা, আর কমু না কথা।
এই ফাইজলামি করতেছি না, অনেক কিছু হয়ে গেছে।
আবারও নেক্সট দেখতে থাকবেন। তুই তোর বড় ক্যামেরা ধরবি, আমার ধরস হ্যাঁ, তো যাই হোক, আমার দেবরটা হলো ক্যামেরা ধরছিল, এই জন্য একটু দুষ্টামি করলাম। তো ভিডিওটা দেখতে থাকুন। হুম, রাখ। দাও, আমরা হলো এখন যাচ্ছি। কোথায় যাও তোমরা?
কই যাস ক?
কইতে পারতেছ না।
বাসায়, দাদু বাসায়, দাদি বাসায়।
কাগো কাগো দাদি গো বাসায়,
আবার যদি এই দিকটা খুলে দেন।
বিলাল গো বাসায় যাইতেছি। ইয়ে যাওয়ার পর আর এখনো পর্যন্ত ই করি নাই। খুবই খারাপ লাগতেছিল, পা হাত ব্যথা করতেছিল, মানে অনেক কষ্ট হইতেছিল। পরে ওষুধ খাইলাম, কিছুক্ষণ ভালো লাগলো। এই তো লিফট খুলে গেছে, চলে আসছি।